Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল উঠেই কিন্তু রান্নাবান্নার কাজ নিয়ে আজ শুরু করে দিয়েছি। আজ হচ্ছে আমার আঁখির জন্মদিন। অনেক কিছু রান্নাবান্না করার আছে। আসলে আমাদের না জন্মদিনের দিন পাঁচ রকম ভাজা আর একটু কিছু খাবার দাবার তো সকালবেলায় করে দিতেই হয়, আর মেন হচ্ছে পায়েস, এটা তো করতেই হবে। তো সকালবেলা উঠে কিন্তু রান্নাবান্নার কাজে লেগে গেছি। আর আঁখি গেছে হচ্ছে পড়তে, আজ না ওর স্কুলও আছে। তো যাই হোক, স্কুল তো বন্ধ করা যাবে না, তাই জন্য সকালবেলায় স্কুলে যাওয়ার আগে কিছু রান্নাবান্না করব, যাতে কিনা ও একটু খেয়ে যেতে পারে। আসলে কি বলতো, দুপুরবেলা যেরকম একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রত্যেক বছর দিয়ে থাকি, তো এবছর আর সেভাবে দেওয়া হবে না, কি আর করা যাবে বলো। যাই হোক, এখানে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য চাও করে নিলাম। তাই এখন যা যা রান্না করব সেগুলোই তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করতে থাকি। প্রথমেই বসিয়ে দেবো হচ্ছে পায়েসটা। এখানে আমি ওই দু প্যাকেট, কতটা হবে একটু বুঝে নাও, ওই সেই দু প্যাকেটের দুধের পায়েস করে নেব। আর এখানে বসিয়ে দিচ্ছি। আর এখানে চালের মধ্যে চালটাকে না আমি প্রথমে ধুয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল, তবুও কিন্তু আমি ধুয়েই নিই। অনেকে না এই চালটা আবার ধোয় না, না ধুয়েই কাজ করে। আমি একটু ধুয়ে নিয়েছি, নিয়ে ঘি মাখিয়ে নিলাম। তারপরে দুধটা একটু ফুটে উঠলে পরেই চালটা কিন্তু দিয়ে দেবো। আর এখানে চালটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এখানে বারবার করে নেড়ে দিচ্ছি। আর এখানে যে পাঁচ রকম ভাজা করছি সেটা হচ্ছে মাছ ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা। এখানে তো কয়েক রকম ভাজাই তোমাদেরকে দেখালাম, আর যখন পুরো রান্নাবান্নাটা হয়ে যাবে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। সবার প্রথমেই আখির জন্য পায়েস তুলে নিচ্ছি, কারণ প্রথম আজকে যার জন্মদিন তার জন্যই কিন্তু প্রথম পায়েসটা নিতে হয়। তো এই আর কি। আর এদিকে দেখো রান্না হয়ে গেছে। প্রথমেই দেখাই তোমাদের, আমি এখানে করেছি হচ্ছে, প্রথমেই দেখো দিয়ে দিলাম হচ্ছে মাছের ডিমের বড়া, তারপরে দিয়েছি হচ্ছে মাছ ভাজা, ডিম ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা। তো এই যে আর একটা মাছের মাথাও ভেজে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই বললো মাছের মাথাটা ভেজে ওকে দাও, তো যাই হোক সেটা দিয়েছি। আর এখানে রয়েছে গরম গরম ভাত, সাথে দিয়েছিলাম একটুখানি ঘি। আর এখানে ওই দুব্বা আর কি বলে ধান নিয়ে নিয়েছি আশীর্বাদের জন্যে। প্রথমে তোমাদের দাদাভাই একটুখানি ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে নিল, তারপরে আমি দিয়েছি। এবারে এই তো এখন আখি খেতে বসে গেছে, বসে গেছে। আর আর ওকে একটুখানি করে পায়েসও খাইয়ে দিলাম। সকালবেলা সেরকম তো কিছু আয়োজন করিনি। যাই হোক, আখি এবার স্কুলে চলে গেছে। এখন আমি চলে আসলাম এদিকে বিছানা গোছাতে, কারণ সকালবেলা না এই কাজটাই কমপ্লিট করিনি, সকালবেলা উঠেই রান্নাবান্নার কাজে চলে গেছিলাম। যাই হোক, বিছানাটা এখন গুছিয়ে নেব।
আমাদের দাদাভাই তো আখিকে স্কুলে দিতে গেছিলো, আসার সময় নিয়ে এসেছে একটু মাটন। আজকে একটু মাটন রান্না করব। আখি অনেক দিন ধরেই বলছিল আর কি একটু মাটন আর পোলাও রান্না করার জন্য। তো আজকে ভাবলাম এত সুন্দর সুযোগ যখন অবশ্যই করা যাক, তাই জন্য একটুখানি কাটাকুটি করে নিলাম সবজি। তোমাদের দাদাভাই আলুগুলো কেটে দিয়েছে, আমি এখন একটু পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। এখন একটু মশলা করবো, এই আদা পেঁয়াজ রসুনটা একটু বেটে নেব। আমি যেভাবে যে মাটনটা রান্না করি চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। এখানে পেঁয়াজ কুচি দিক করে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম। আর আদা পেঁয়াজ রসুন সেটা অল্প করে বেটে নিয়েছি, নিয়ে এখন ম্যারিনেট করব। ম্যারিনেট করে এখানে অনেকেই এক ঘন্টা দু ঘন্টা রাখে, আমি আসলে ভালো করে মেখে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো, সব কিছু দিয়ে মেখে আলুগুলো ভাজা হয়ে যাবে পরেই না, তারপরে কিন্তু এটাকে কড়াইতে দিয়ে দেবো। আসলে কী বলতো, একটু মেখে ঝুঁকে রেখে দিলে অনেকক্ষণ আগে ভালো হয়, কিন্তু আজকে সে সুযোগটা আমার হয়নি। তো চলো, এই তো আমি একদম সিম্পল প্রসেসে রান্না করি। আর আমি না আজকে প্রেশার কুকারে দেবো না, অন্য দিন কী হয় বলতো প্রেশার কুকারে দিই একটু সিটি মেরে নিই, কিন্তু আজকে আর সেটা করিনি, আজকে একদম কড়াইতে রান্না করেছি। আমাদের বাড়িতে না ওই প্রেশার কুকারের মাটন কেউ পছন্দ করে না, এরকম কড়াইতে কষবে, কষে এইতেই রূপ সেদ্ধ হবে, এরকম চিকেন মটনটা সবাই পছন্দ করে। যাই হোক, আলু এদিকে ভেজে নিচ্ছে, এদিকে দেখো কি বীভৎস পরিমাণে বৃষ্টি পড়ছে। আখির জন্মদিনের দিনই প্রত্যেক বছরই একটু না একটু বৃষ্টি হয়েই থাকে, তো এই বছর দেখলাম ভালোই বৃষ্টি হচ্ছে। আর আজকে তো অম্বুবাচীর শেষ দিন, আর প্রত্যেক বছর অম্বুবাচীর শেষ দিনই আমার মেয়ের জন্মদিনটা হয়ে থাকে। দেখো এখানে মটনটা কষাতে বসিয়ে দিয়েছি, একদম সমস্ত কিছু মশলা দিয়ে তো আগে মেখেই নিয়েছি। ফোড়নে অল্প একটুখানি জিরে, তেজপাতা আর অল্প একটুখানি পেঁয়াজ দিয়েছিলাম। এখন স্নান সেরে পুজো দিতে চলে এসেছি। আজকে আমি আখি যেখানে পড়তে যাই ওখান থেকে এক বাড়ি থেকে ফুল এনেছি। জবা ফুলটা কি ভীষণ সুন্দর, তাই না বলো? এই একটা ডাল এনে লাগিয়েছিলাম কিন্তু হয়নি। তো ওই ঠাম্মাটাকে বলাতে ঠাম্মাটা বললো ঠিক আছে তোমাকে আর একটা ডাল দেবো। তো চলো আমার পুজোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু অনেক ফুল দিয়ে পুজো দিয়েছি। ওই যে ওই ঠাম্মাটাদের বাড়িতে গিয়ে যে এনেছি ফুলগুলো, বেশ অনেকটা ফুল হয়েছে। আর কিছুদিন পর এখানে কিন্তু বেশ একটা চেঞ্জ দেখতে পারবে তোমরা। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা। আজকে শুধু তোমাদের রান্না বান্না দিয়েই আমি ভিডিওটা কমপ্লিট করেছি। এখানে বসিয়ে দিচ্ছি হচ্ছে পোলাওয়ের জন্য, একদম ফোড়ন দিয়ে দিয়েছি ঘি আর তেল মিশিয়ে কড়াই মানে কড়াই না সরি হাঁড়ির মধ্যেই আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছি। আর এখানে গোবিন্দভোগ চালটাকে ধুয়ে একটু ঝরিয়ে নিয়েছি জলটা, তারপরে এখানে দিয়ে দিলাম। ব্যাস এইভাবেই রান্নাবান্নাগুলো শেষ করেছি। তো তোমাদের ঝট করে একটু বলেই দিই কীভাবে রান্নাটা শেষ করলাম।
এখানে আমি একেবারে ঘি ঘিয়ের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে চালটাকে দিয়ে একটুখানি কালার দিয়ে দিলাম। আর ওইদিকে এখানে আমি চার কাপ চাল নিয়েছি, তার মধ্যে আট কাপ জল দিয়ে সুন্দর একদম দু মিনিটের মধ্যে আমার কিন্তু পোলাও রেডি হয়ে গেছে। তো অন্য একদিন তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করবো রেসিপিটা, সেরকমভাবে তো শেয়ার করতে পারলাম না। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা ভিডিও শেষের দিকেই চলে এসেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লাগলো। আজকে কিন্তু একদম পঞ্চব্যঞ্জনে রান্না বান্না দিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আজ আসি, টাটা।